লোকজন নাই,
রবিবার আর এবার বন্ধ। ল ভিতরে ল ঘুরেই।
আমন একটু পরে
ওদিক কই যাবি? ওদিকে পিছনে সেদিকে যাবো আমরা।
পিছনে কুই
পিছনে ওই যে ইয়ের বাড়ি যাবি, হেন্দা কই যাবি? আমি কই হেন্দা কই যাবি? হেন্দা লোক ডোহরি দিয়ে আবার ফিরে বালিকাতে বাইরে যাবো, হেন্দা না। ওদিকে সামনে কই কি ওই যে কলবা লক্ষ্মীকান্ত উচ্চ বিদ্যালয় যাই, ওদের একটা বাড়ি আছে পুরান বাড়ি, দেখে গিয়া ভিতরে ভিতরে ঢুকা বস নাই। ছোটখাটো একটা জটলা।
লোক থাকে
হুম, বিল্ডিং এর বয়স অনেক, কারো ভিতরে যাবো একটু পরে।
ধীরে ধীরে ঘুরতে জানি।
হুম, পুরান দেওয়ার মতো কিছু নাই। হ্যাঁ না রে, আটকেন না। এই বিল্ডিং, এই স্কুলের মধ্যে অনেক স্মৃতি আছে
স্কুলের স্মৃতি কেমনি?
আছে এই স্কুলটার প্রতি, এই জন্য আমি আকৃষ্ট হয়েছি, বুঝছস? এত দূরে। আজকে থেকে মনে করো একশো দেড়শো বছর আগে এখানে অনেক মানুষ ছিল, ঠিক না জোরাজ? ও দেখ,
নানাতকুরা বেড়াতে
হুম, এখন কালের গর্ভে শেষ।
নানাতকুর বেড়াইতে তো আর এই সুন্দর সুন্দর নানাতকুর ময়রা ময়রা শেষ হয়ে গেছে গায়ের, আর হের ঘরে পোলামে বুড়া মুড়ে মরার ঘরে গেছে।
কি পরীক্ষা নিরীক্ষা করতেছিস?
তখন কারণ আছিল না,
হুম,
কারণ আনছিল কি
হয়তো এই জায়গায় যারা থাকতো কারণ আসলে ওই সিঁড়ি ওই পর্যন্তই শেষ। বুঝি ওই ওদিক দিয়ে যদি উপরে যাওয়া যেত যুবরাজ, আমার মনে হয় এই যে হ্যাঁ ওইটা ওইটা সিঁড়ি ছিল বুঝছস?
ওরম যাইতো, ওই যে সিঁড়ি সিঁড়ি দেওয়া যায়।
কি অ্যাঙ্গেল দি যুবরাজ,
হুম,
এইটাই সিঁড়ি। হ্যাঁ, এটা কি
ডাক্তার ধরে সিঁড়ি কোথা?
মোটর?
ওই আগের দিনের সেই গাজী পাম্প মোটর এখনো রয়ে গেছে।
থাক,
এদিকে আরো বড় আছে, উপরে গাছতলা একদম খিচুড়ি করলাম।
ওই করে গেছে তাহলে খিচুড়ি বানাইছস?
হ্যাঁ, ওই পরে গাছ ভেঙে কই গেছে গা?
কো
পরে গাছ তো নাই।
ওই যে বাইক গেছে তো,
হ্যাঁ, এটা আর হেদিকে ছিল। শালা,
এই যে পদ্মার ইয়ের খালে মুখটা না।
আমরা মাঝে দিতাম হে দিক।
গুড, ঠিক আছে ঠিক আছে। যুবরাজ, মনে সুখ থাকলে নৌকায় বইয়া সুখে জীবন কাটান যায়। পদ্মা নদীর মাঝি রে যুবরাজ, কুবের একটা আর কপিল একটা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোন যে ও বাড়িতে?
পদ্মা সেতুটা দেখা যায় যুবরাজ?
হ্যাঁ।